রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে যে বার্তা দিলেন বিএনপি নেতা ফজলুর রহমান। নির্বাচনের আগে আওয়ামী লীগের বিচার শেষ করতে হবে, বলছেন নাহিদ। জানাবো আব্দুল হামিদের দেশ থেকে প্রশ্নবিদ্ধ সরকার। এবং সর্বশেষ জানাবো আর কোনো ভোট ডাকাতির সুযোগ দেওয়া হবে না, বললেন মাওলানা রফিকুল ইসলাম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে যে বার্তা দিলেন বিএনপি নেতা ফজলুর রহমান। বীর মুক্তিযোদ্ধা ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান একসময় আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা ছিলেন। শুধু তাই নয়, কেন্দ্রীয় ছাত্রলীগের সেক্রেটারি ও সভাপতির দায়িত্ব পালন করেছেন। তিনি জনপ্রিয় বক্তা হিসেবে সব মহলে পরিচিত। দীর্ঘদিনের আওয়ামী লীগের রাজনীতি করে অবহেলার শিকার হয়ে পরবর্তীতে কৃষক শ্রমিক জনতা লীগে যোগ দেন। 2001 সালে বিএনপিতে যোগ দিয়ে কিশোরগঞ্জ জেলা শাখা সভাপতি পদ পান। বর্তমানে তিনি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হিসেবে রয়েছেন। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনতে সেনা প্রশাসন চাপ দিচ্ছে বলে দাবি করেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণাঞ্চলের সংগঠক হাসনাত আবদুল্লাহ। অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক এই সমন্বয়ক 21শে মার্চ রাত 2টার দিকে এক ফেসবুক পোস্টে লেখেন, 11 মার্চ দুপুর 2:30টায় তিনি সহ তিনজনের কাছে সেনানিবাস থেকে রিফাইন্ড আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসনের প্রস্তাব দেওয়া হয়। বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান বলেন, রিফাইন্ড আওয়ামী লীগ হবে বলে আমি মনে করি না এবং হওয়ার প্রয়োজন আছে বলে সেটাও মনে করি না। রিফাইন্ড আওয়ামী লীগ হতে হলে যে ধরনের পরিবেশ পরিস্থিতি দরকার, এটা বাংলাদেশে এখন নেই। গত 15 বছরে আওয়ামী লীগ নিজেদের দেশের যে ক্ষতি করেছে, সেই নেতৃত্ব ক্ষতি বা সর্বনাশের সঙ্গে যুক্ত তারা আর রাজনীতিতে ফিরে আসতে পারবে বলে মনে করি না। নির্বাচনের আগে আওয়ামী লীগের বিচার শেষ করতে হবে, বলছেন নাহিদ। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, সংস্কারের দাবি বা আলোচনার সঙ্গে নির্বাচনের সম্পর্ক নেই। প্রধান উপদেষ্টা এ বক্তব্যের সমর্থন রয়েছে এনসিপির। তবে নির্বাচনের আগে আওয়ামী লীগের বিচার এবং মৌলিক সংস্কার কার্যক্রম শেষ করতে হবে। রাজধানীর মাতৃভাষা ইনস্টিটিউটে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, সংবিধানে মৌলিক সংস্কারের জন্য প্রয়োজন গণপরিষদ। সত্যিকারের মৌলিক পরিবর্তন চাইলে গণপরিষদ নির্বাচন করতে হবে। তিনি বলেন, ক্ষমতার ভারসাম্য ও বিকেন্দ্রীকরণের মতো মৌলিক বিষয়ে ঐকমত্য তৈরি না হলে অন্যান্য বিষয়ে ঐকমত্য তৈরি করে গণতান্ত্রিক ধারা সচল হবে না।
এনসিপির আহ্বায়ক বলেন, এক ব্যক্তির ইচ্ছামাফিক সংবিধান সংশোধন করা হয়েছে। এত বড় গণঅভ্যুত্থানের পরও সংবিধান সংশোধনের মৌলিক বিষয়ে একমত হতে পারছি না, এটি দুঃখজনক। তিনি আরও বলেন, ৭৫-এর পরেও ৭২-এর সংবিধান ফেলে দিয়ে নতুন যাত্রা শুরু হতে পারত, কিন্তু তা হয়নি। নতুন সংবিধান তৈরি করতে না পারলে নতুন বাংলাদেশ বলা যাবে না। নাহিদ বলেন, ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপে শুধু সংবিধান নয়, অর্থনৈতিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক সংস্কারও করতে হবে এবং সংবিধানের মূলনীতি দলীয় মূলনীতির বাইরে বের করতে হবে। আব্দুল হামিদের দেশত্যাগে প্রশ্নবিদ্ধ সরকার। ফ্যাসিস্ট শেখ হাসিনা শাসনামলে পরপর দুই মেয়াদে প্রেসিডেন্ট পদে থাকা আব্দুল হামিদ গত বুধবার রাত ৩টা ৫ মিনিটে থাই এয়ারওয়েজের TG 340 নম্বর ফ্লাইটে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে দেশ ত্যাগ করেছেন। তার সঙ্গে ছিল ছোট ছেলে রিয়াদ আহমেদ এবং শ্যালক ডক্টর নওশান খান। আব্দুল হামিদ জুলাই গণহত্যার আসামি হয়েও কিভাবে বিমানবন্দরে ইমিগ্রেশনের সব কাজ শেষ করে নির্বিঘ্নে দেশ ছাড়তে পারলেন তা এখন টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে। ছাত্রদের রাজনৈতিক সংগঠন এনসিপি ও বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম সহ রাজনৈতিক অঙ্গনে এ নিয়ে তোলপাড় ও প্রতিবাদের ঝড় উঠেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী দিনাজপুর সফরকালে দুই দফা ছাত্র জনতার বিক্ষোভের মুখে পড়েছেন। সে সময় তিনি আব্দুল হামিদের দেশ ছেড়ে যেতে যারা সহায়তা করেছে তাদের শাস্তির আওতায় আনার প্রতিশ্রুতি দেন এবং ব্যর্থ হলে পদত্যাগ করবেন বলে ঘোষণা দেন। ইন্টারপোলের মাধ্যমে তাকে ফিরিয়ে আনার কথাও বলেন। ইতোমধ্যে কিশোরগঞ্জের পুলিশ সুপারকে প্রত্যাহার, দায়িত্বে অবহেলার জন্য এসপি ইমিগ্রেশন পুলিশের অতিরিক্ত পুলিশ সুপারকে সাময়িক বরখাস্ত, এসবির এক এসআই এবং কিশোরগঞ্জে আব্দুল হামিদের বিরুদ্ধে করা মামলা তদন্ত কর্মকর্তা এসআইকে প্রত্যাহার করা হয়েছে। আব্দুল হামিদের দেশত্যাগের বিষয়টি এক ধরনের লুকোচুরিতে পরিণত হয়েছে। এমন হয়ে দাঁড়িয়েছে যেন অন্তর্বর্তী সরকারের উচ্চ পর্যায়ের কেউ বিষয়টি জানেন না। ফ্যাসিস্ট হাসিনা সব কাজের একনিষ্ঠ দোসর ও সহযোগী কোনো ধরনের বাধা ছাড়া দেশত্যাগ করেছে, তা সরকারের উচ্চ পর্যায়ের দায়িত্বশীলদের অগোচরে হয়েছে, তা সাধারণ মানুষের বিশ্বাস করার কারণ নেই। খুনের মামলার আসামি হলেও আব্দুল হামিদ দেশে নিরাপদেই ছিলেন, তার কেশাগ্র স্পর্শ করা হয়নি। এ সময়ের মধ্যে তিনি যে সকল প্রস্তুতি সম্পন্ন ও ম্যানেজ করে দেশত্যাগ করেছেন তাতে সন্দেহ নেই। তার চলে যাওয়ার পেছনে যে প্রশাসন থেকে শুরু করে আইন শৃঙ্খলা বাহিনীর উচ্চ পর্যায়ে দেখেও না দেখার ভান করার নীতি ছিল, তা কারো বুঝতে অসুবিধা হচ্ছে না। তাকে পার করে দিয়ে এখন হাই হাই করা হচ্ছে। কিছু পুলিশ কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত প্রত্যাহার করে লোক দেখানোর ব্যবস্থা নেওয়া হয়েছে। কেউ কেউ প্রেসিডেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিনকে দায়ী করেছেন। পর্যবেক্ষকদের মতে তাদেরকে স্কেপগোট বানানো হচ্ছে। বলার অপেক্ষা রাখে না, বিমানবন্দর দিয়ে একজন সাধারণ মানুষ বিদেশে গেলেও তার বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা বা দেশ ত্যাগের বিধিনিষেধ আছে কিনা তা ইমিগ্রেশন খতিয়ে দেখে। ওই ব্যক্তি সম্পর্কে তাদের কাছে সব ধরনের তথ্য থাকে। আব্দুল হামিদের বিরুদ্ধে খুনের মামলা রয়েছে, এটা দেশের মানুষ জানে। ইমিগ্রেশনের দায়িত্বরত ও একাধিক গোয়েন্দা সংস্থার লোকজন জানবে না তা অবিশ্বাস্য। তবে এক্ষেত্রে তারা জানলেও উচ্চ পর্যায়ের নির্দেশ পেলে তাদের করার কিছু থাকে না। এ নির্দেশ কারা দিয়েছে তাই এখন দেখার বিষয়। সঙ্গত কারণে প্রশ্ন আসে যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, সে সরকার কাদের দিয়ে দেশ চালাচ্ছে?
প্রশাসনে কারা আছে? স্বরাষ্ট্র উপদেষ্টা আইজিপি ও প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মোহাম্মদ খুদাবক্স চৌধুরী বা কি করেছেন? তারা কি জানতেন না? অন্যদিকে ডিজিএফআই ও তার ব্যর্থতা এড়াতে পারে না কিংবা জেনেও পদক্ষেপ নেয়নি। পর্যবেক্ষকদের মতে এই ঘটনা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের না জানার কারণ নেই। অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে বরাবরই অভিযোগ রয়েছে যে ফ্যাসিস্ট শেখ হাসিনার দেড় দশকে সাজানো প্রশাসনকে পুরোপুরিভাবে নিজের আয়ত্তে আনতে পারেনি। তার দোসর কর্মকর্তারা বহাল তবিয়তে রয়ে গেছেন। অন্তর্বর্তী সরকার তাদের দিয়ে কাজ চালিয়ে যাচ্ছে। যদি এই অবস্থায় প্রশাসন চলে তাহলে ফ্যাসিস্টের দোসররাই প্রকৃতপক্ষে দেশ পরিচালনা করছে এবং তাদের কারসাজিতে আওয়ামী লীগের অপরাধীরা নির্বিঘ্নে দেশ ছেড়ে যাচ্ছে তা বলতেই হবে। ৫ আগস্টের পর সেনাবাহিনীর আশ্রয়ে থাকা আওয়ামী লীগের মন্ত্রী ও শত শত নেতা এভাবে দেশ ছেড়ে পালিয়েছে। গত বৃহস্পতিবার এক আলোচনা সভা ও দোয়া মাহফিলে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করে বলেছেন, প্রশাসনের শীর্ষ পর্যায়ে এখনও ৯০% ফ্যাসিবাদের দোসর। ছাত্রদের সংগঠন এনসিপিও এ ধরনের অভিযোগ করে আসছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের উপদেষ্টা পরিষদে উপদেষ্টাদের নিয়েও নানা সমালোচনা রয়েছে, যা উপদেষ্টা পরিষদের বেশিরভাগই এনজিও বা ভাড়া করে আনা সদস্য। এমনকি দ্বৈত নাগরিক দিয়ে সংস্কার কমিশন গঠন করা নিয়েও সমালোচনা রয়েছে। গতকাল ইংরেজি দৈনিক নিউ এজ এর লিড স্টোরিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের রাষ্ট্রীয় সুবিধা ব্যবহার করা নিয়ে সমালোচিত হওয়ায় নানা তথ্য উঠে এসেছে। তিনি এবং তার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান গ্রামীণের বিভিন্ন সুবিধা লাভের জন্য গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের অনুমোদন, গ্রামীণ এমপ্লয়মেন্টের জনশক্তি রপ্তানির লাইসেন্স পাওয়া, গ্রামীণ টেলিকমের ডিজিটাল ওয়ালেটের অনুমোদন, গ্রামীণ ব্যাংকের ট্যাক্স সুবিধা লাভ ইত্যাদি প্রতিবেদনে তুলে ধরা হয়েছে। এছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পরপরই তার ও তার সহযোগীদের বিরুদ্ধে করা শ্রম আইন লঙ্ঘন এবং মানি লন্ডারিং মামলা যথাযথ আইনি প্রক্রিয়া না মেনে ডিসমিস করে দেয়া নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। আইন বিশেষজ্ঞ ও পর্যবেক্ষকরা মনে করছেন, ক্ষমতায় থেকে নিজে ও নিজের করা প্রতিষ্ঠানের সুযোগ সুবিধা লাভ ও সরকারের নিজের লোকদের বসিয়ে স্বজনপ্রীতির কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসের জনপ্রিয়তা বিশ্বাসযোগ্যতা দ্রুত কমছে। অন্তর্বর্তী সরকারের ১০ মাস চলছে। গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন ও পালিয়ে যাওয়ার পর বিপুল জনসমর্থন নিয়ে জন আকাঙ্ক্ষা পূরণে যে ধ্বংসস্তূপের মধ্যে দাঁড়িয়ে সরকার দায়িত্ব গ্রহণ করেছে, সে আকাঙ্ক্ষা পূরণ করতে পারেনি। মানুষের জীবনযাপন সহজ ও আয় বৃদ্ধি করা, কর্মসংস্থান ব্যবস্থা করা, বেকারত্ব কমিয়ে আনা, ব্যবসা বাণিজ্য ও আমদানি রপ্তানি সহজ করা, শিল্প কারখানায় উৎপাদন বৃদ্ধিতে সহায়তা করা, কারখানা বন্ধ হওয়া ঠেকানো, বিনিয়োগ বৃদ্ধি সহ সার্বিক অর্থনীতিকে শক্ত ভিতের ওপর অন্তর্বর্তী সরকার দাঁড় করাতে পারেনি। উল্টো এর সবকিছু সূচকই নেতিবাচক দিকে ধাবিত। দারিদ্র্যসীমা আরও নিচে নেমেছে। সরকারের এদিকে মনোযোগ আছে বলে মনে হয় না। এতে সরকারের উপর থেকে জনসাধারণের আস্থা কমে যাচ্ছে, তারা ক্ষুব্ধ ও হতাশ হচ্ছে। উপদেষ্টাদের খুব কমই রয়েছে যারা সিগনিফিকেন্ট বা দৃশ্যমান কৃতিত্ব দেখাতে পেরেছেন।
যতই দিন যাচ্ছে সরকারের ইমেজ ও পারফরম্যান্সের সূচক নিম্নগামী। এদিকে গুরুত্ব না দিয়ে সরকারের পুরো মনোযোগ সংস্কারের দিকে। বৃহৎ রাজনৈতিক দল বিএনপি বরাবরই বলে আসছে, রাষ্ট্র সংস্কার একটি দীর্ঘ ও চলমান প্রক্রিয়া। অন্তর্বর্তী সরকারের উচিত প্রয়োজনীয় যেটুকু সংস্কার দরকার তা দ্রুত করে নির্বাচন দিয়ে দেওয়া। সংস্কারের নামে সময় ক্ষেপণ করা বা ক্ষমতায় থাকাকে দীর্ঘায়িত করা কাম্য নয়। পর্যবেক্ষকরা তাও মনে করছেন, কারণ সরকার দেশ যথাযথভাবে পরিচালনা করতে পারছে না, চারদিক থেকে তার ব্যর্থতা ফুটে উঠছে। সরকারের হানিমুন পিরিয়ড অনেক আগে শেষ হয়েছে। এ সময় শেষে অর্থনৈতিক উন্নয়নের মাধ্যমে দেশের মানুষকে ভালো রাখার যে সক্ষমতা দেখানোর প্রয়োজন ছিল তা দেখাতে পারছে না। এ প্রেক্ষিতে সরকারের মূল কাজ হওয়া উচিত নির্বাচনের রোডম্যাপ দ্রুত ঘোষণা করে নির্বাচন দিয়ে প্রতিনিধিদের হাতে দায়িত্ব দেয়া। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।